আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ হতে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি বিসিএস জয়ের গল্প অনুষ্ঠানে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন দায়িত্বশীল অফিসার, চব্বিশতম বিসিএস অ্যাডমিন ক্যাডার ভুক্ত, সদ্য যুগ্ম সচিব পদে পদোন্নতিপ্রাপ্ত, ময়মনসিংহ জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্বরত ব্যক্তিত্ব, একজন সফল স্বপ্নজয়ী ব্যক্তিত্ব জনাব মুফিদুল আলম আজকের অনুষ্ঠানে আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠানে কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রল দক্ষ নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন সফল ব্যক্তিত্ব তিনি তার জায়গা থেকে যেভাবে সফলতা অর্জন করলেন, সফলতার জায়গায় এখন প্রজাতন্ত্রের একজন দায়িত্বশীল বিষয়ে দায়িত্ব পালন করছেন, তার কাছ থেকে আমরা কিছু বিষয় জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। জি স্যার, আপনি দর্শক শ্রোতাদেরকে জানাতেন, দীর্ঘ সময় ধরে আপনি প্রজাতন্ত্রের সেবী, বিশটি বছর চলে গেছে, এই চেয়ার থেকেই আপনি নতুন একটি সম্মানে ভূষিত হয়েছেন, নতুন নতুনভাবে আপনাকে পদোন্নতি প্রাপ্ত করা হয়েছে, যুগ্ম সচিব পদে আপনাকে স্বাগত জানাচ্ছে রাষ্ট্র, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনি দর্শকদের জানান যে জীবনের কি লক্ষ্য নিয়ে আপনার পথ চলা শুরু করেছিলেন এবং আজ এই এই অবধি আপনি পৌঁছেছেন।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে একটা লক্ষ্য থাকে, তো আমাদের জীবনেও সেরকম একটা লক্ষ্য ছিল।
জি।
তো আমরা তো আসলে মধ্যবিত্ত পরিবারের সন্তান, মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে আমাদের স্বাভাবিকভাবে কিছু লক্ষ্য থাকেই, সেটা হচ্ছে বাবা মায়ের মুখে হাসি ফোটানো। তো সেই লক্ষ্যটাকে সামনে রেখেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে গেছি। তো আমার জীবনের আসলে টার্গেট ঠিক সরকারি চাকরিতে আসা কখনো আমার লক্ষ্য ছিল না। আমার লক্ষ্য ছিল বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকতা করা বা এরকম আপনার যেটাকে বলা হয় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে জব করা, এ ধরনের টার্গেটই ছিল। কারণ আমার যে বিশ্ববিদ্যালয় লেভেলের পড়াশোনা, সেই পড়াশোনাটা ছিল বিজনেস কেন্দ্রিক।
হুম
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ, এমবিএ এবং আমি দেশের বাইরেও আমি পড়ালেখা করেছি, সেটাও কিন্তু সেখান থেকে আরেকটা এমবিএ করেছি। তো আমাদের সাধারণত এই বিজনেস ফ্যাকাল্টি থেকে যারা পড়াশোনা করে তারা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন কমার্শিয়াল প্রতিষ্ঠানগুলোতে বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে জব করবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু আমার ক্ষেত্রে একটু ভিন্নতা হয়েছে, কারণ আমার বাবা মা আসলে এই পেশাগুলোকে কোনোভাবেই ভালো চোখে দেখতেন না, যার কারণে তাদের পরামর্শ বা তাদের প্ররোচনায় আমাকে আমার সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে, যার কারণে আমি আপনার সরকারি চাকরির দিকে আমি পা বাড়ি।
হুম স্যার, আপনি বলছেন মধ্যবিত্ত, মধ্যবিত্তের সাথে কি মধ্যচিত্ত নাকি উচ্চচিত্ত, এই চিত্তের জায়গায় আসলে বৃত্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কিনা? কেননা আমি মধ্যবিত্ত পরিবারের, আমার স্বপ্নটা ছোট করে দেখা উচিত, এইরকমই আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের সামাজিকতা দেখিয়ে দেয়। আসলে চিত্তের বা বৃত্তটাকে বড় করার ব্যাপারে আপনি আপনার জায়গা থেকে আসলে কিভাবে এই এই বৃত্তটি বড় করলেন?
মধ্যবিত্ত পরিবারের সন্তানদের সাধারণত যেটা হয়, তাদের তো বাবা মায়ের খুব বেশি সহায় সম্বল থাকে না, সহায় সম্বল না থাকার ফলে যেটা হয়, তাদেরকে আইদার পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, এটা একটা স্বপ্ন থাকে, নতুবা জীবনে চলার আর কোনো বিকল্প পথ থাকে না।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনার জীবনে তাদেরকে কিছু করতে হলে তাহলে পড়াশোনা অথবা বেকারত্ব, এই দুটার মাঝখানে আর তাদের আর কোনো অপশন থাকে না। কারণ বাবা মায়ের সেরকম সহায় সম্বল আমাদের যেহেতু নাই, সেক্ষেত্রে আমরা পড়াশোনাটাকে একমাত্র অবলম্বন হিসেবে আমরা মনে করি এবং সেক্ষেত্রে পড়াশোনার মাধ্যমে নিজের কেরিয়ার বিল্ড আপ করা বা নিজেকে সামনের দিকে এগিয়ে নেওয়া, এটাই তাকে আমাদের মধ্যবিত্ত পরিবারের একমাত্র স্বপ্ন।
স্যার, আপনি আপনার পরিবারকে আপনার পাশে যেভাবে পেয়েছেন, আমাদের অনেক অভিভাবকরা আছেন তাদের সন্তানকে হয়তো সফল স্বপ্ন দেখান বা তিনি সেভাবে সাপোর্ট করতে পারেন বা সেভাবে সাজেস্ট করতে পারেন না। সাপোর্টিং সাজেশন একজন অভিভাবকের ক্ষেত্রে তার সন্তানের জন্য কতটা উপযোগী বলে আপনি মনে করছেন?
এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আমার বাবা দীর্ঘদিন প্রবাস জীবনে ছিলেন, তো বাবার সান্নিধ্য আমার পাওয়াটা খুবই কষ্টকর ছিল। তো সেক্ষেত্রে আমার মা ছিলেন একজন গৃহিণী। তো গৃহিণী হিসেবে মা যেটা আমাদেরকে সবসময় বলতেন বা যে কথাটা আমাদেরকে শোনাতেন সেটা হচ্ছে যে আমাদেরকে প্রতিষ্ঠিত হতে হবে, ভালো মানুষ হতে হবে। এই যে প্রতিষ্ঠিত হওয়া, এই যে ভালো মানুষ হওয়ার একটা স্বপ্ন আমরা মায়ের মুখ থেকে শুনতাম বা এই উপদেশ বাণীটুকু শুনতাম, এটা আমাদের আপনার প্রেরণার উৎস হিসেবে আমাদের কাজ করতো এবং সেখান থেকে আমরা নিজেদেরকে নিজেদের ক্যারিয়ার বিল্ড আপ করার আমরা স্বপ্নগুলো দেখতাম এবং মায়ের সে আদেশ বা উপদেশগুলোকে মেনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলার স্বপ্ন খুঁজে নিতাম।
সন্তান একটু যদি খারাপ রেজাল্ট করে তখন তার পরিবার তাকে বলে তোমার দ্বারা কিচ্ছু হবে না, গোল্লায় যাও, নানা রকম কথাবার্তা বলে তার লক্ষ্যটাকেই বিচ্যুত করে ফেলে, যার কারণে অনেক সময় পড়াশোনা ছেড়ে দিয়ে সে খারাপ পথে পর্যন্ত চলে যায়। আপনারা যারা অভিভাবক শ্রেণী, রাষ্ট্রের অভিভাবক শ্রেণী, এরকম অনেক কেস বা অনেক সমস্যা আপনাদের সামনে আসে, দায়িত্বশীল হিসাবে বিভিন্ন জায়গায় আপনাদের কথাও বলতে হয়। অভিভাবক শ্রেণীর তার সন্তানের ক্ষেত্রে আসলে বেসিক কি দায়বদ্ধতা থাকা দরকার?
আমি মনে করি এক একজন মানুষের এক একটা প্রতিভা দিয়ে আল্লাহ তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
জি,
সবাই যে পড়ালেখায় ভালো করবে not necessary, কারণ অনেক ছেলে মেয়ে আছে যারা যাদের সাহিত্যে ভালো, অনেকে আছে শিল্প সংস্কৃতিতে খুবই ভালো, অনেকে আছে আপনার খেলাধুলায় ভালো, অনেকে ভালো গান গাইতে পারে। তো এক একজনের প্রতিভা আল্লাহ কিন্তু এক একভাবে তাকে দিয়ে রেখেছেন। তো সেক্ষেত্রে সবাই যে আপনার ক্লাসের ফার্স্ট বয় হবে এটা not necessary, তাকে যে সবাই যে বিসিএস ক্যাডার হবে এটাও দরকার নেই, কিন্তু সে তো তার প্রতিভাকে অন্যভাবে বিকশিত করার তাকে মানে তার সুযোগ রয়েছে। তো আমাদের বাবা মার উচিত হচ্ছে আমার যে সন্তান, সে সন্তানের আসলে নেকটা কোন জায়গায়, তার ক্যাপাসিটি ক্যাপাবিলিটিটা কোন জায়গায়, সেটা বাবা মা যদি জাজ করে তাকে যদি সেভাবে মোটিভেশন করতে পারে, আমার বিশ্বাস প্রত্যেকটা সন্তানই সফল হতে সে বাধ্য।
আমাদের সন্তানেরা পাবজি খেলতো, তারা ফ্রি ফায়ারে আসক্ত ছিল, সে আসক্তি থেকে তারা তাদের অধিকারের জন্য রাজপথে লড়াই করলো, একটি মানে পরিবর্তন ঘটালো। এই পরিবর্তন অনেক কিছুরই পরিবর্তন ঘটলো। অনেক নীতিবান দায়িত্বশীলরা যারা সাইড বেঞ্চে যাদেরকে রাখা হয়েছিল তারা দায়িত্বগুলি পেল। এই বিপ্লবের পরিবেশের পরে পরবর্তী পরিস্থিতিতে আপনি ময়মনসিংহের মতো একটা গুরুত্বপূর্ণ জেলা, বিভাগীয় শহর, পাশাপাশি সিটি কর্পোরেশনের শহরের সম্পর্কিত প্রায় তিরিশ লক্ষাধিক জনগণের একজন প্রতিনিধিত্ব,
ষাট লক্ষ ষাট লক্ষ।
ষাট লক্ষাধিক জনগণের প্রতিনিধিত্ব হিসাবে আপনি জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পেলেন। এই বিপ্লব পরিস্থিতিতে প্রতিটি বিষয়টিকে আসলে কিভাবে আপনি হ্যান্ডেল হ্যান্ডেলিং করে একটা সুপরিবেশ এনেছেন?
আসলে পাঁচই আগস্ট তো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক বলা যায়, এটা ঐতিহাসিক আমাদের টার্নিং পয়েন্ট।
জি,
পাঁচই আগস্টের পূর্ববর্তী আমাদের দেশের আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট কীরকম ছিল, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাজনৈতিক ব্যবস্থা, আমাদের অর্থনীতি, সব দিকে যে একটা ভঙ্গুরতা আমরা লক্ষ্য করেছি। পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা সেই জায়গায় আসলে এসে আমরা জেলা প্রশাসক হিসেবে আমাদেরকে পদায়ন করা হয়েছে। আমরা যেটা পেয়েছি, আমাদের যে প্রশাসন এবং পুলিশ বা জনগণের মধ্যে যে একটা আস্থাহীনতার আমরা সংকট দেখতে পেয়েছি কর্মক্ষেত্রে এসে, আমরা প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে এই আস্থাহীনতার জায়গাটুকু ফিরিয়ে আনার জন্য আমরা আমরা উদ্যোগ, সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছি। তো মানুষের মধ্যে যে আস্থাহীনতা, সেই আস্থাহীনতা ফিরে আনার জন্য আমরা জনগণের সাথে মেলামেশা করেছি, তাদের সুখ দুঃখের কথা আমরা শোনার চেষ্টা করেছি, তাদের অভাব অভিযোগগুলো আমরা খুব ধৈর্য সহকারে শুনে তাদেরকে সমাধান দেওয়ার আপনার চেষ্টা করেছি। অর্থাৎ প্রশাসনকে কিভাবে আরও জনবান্ধব করা যায়, মানুষের যে সমস্ত সমস্যা বা অভাব অভিযোগগুলো আছে সেভাবে সেগুলোকে ধৈর্য ধরে শুনে সেগুলোকে মোকাবেলা করার জন্য আমরা সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছি। এর ফলে যেটা হয়েছে, এখন প্রশাসনের ভাবমূর্তি কিছুটা হলেও আমরা আগের চাইতে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি এবং মানুষ, আমি মনে করছি, কার্যত তারা এখন সেবা পাচ্ছে আগের চাইতে। হ্যাঁ, তবে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষ এখন অনেক বেশি মাত্রায় কথা বলার স্কোপ তাদের তৈরি হয়েছে। মানুষের এখন আপনার সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, অনর্থক সে সামাজিকভাবে রাজনৈতিকভাবে হ্যারাসমেন্ট হচ্ছে না, তার অবাধে মুভমেন্ট করার সুযোগ তৈরি হয়েছে। আমরা মনে করি সেই সুযোগটুকু আমরা এটাকে আমরা যেন সবাই যেন সুফলভাবে আমরা যেন ব্যবহার করতে পারি, তাহলে আমরা দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারব।
এই মুক্ত স্বাধীনতার সুযোগটিকে কাজে লাগিয়ে রেভিনিউটাকে আরো বাড়ানোর জন্য জেলা প্রশাসনটাকে কিভাবে কাজে লাগিয়ে আপনি রেভিনিউ বাড়ানোর জন্য আমাদের তলানি রিজার্ভ থেকে আসলে উন্নত রিজার্ভের জন্য আপনারা সবাই চৌষট্টি জেলা চৌষট্টি জন ডিসি মহোদয়রা যেভাবে কাজ করছেন, কোন কোন বিষয়গুলি অ্যাড্রেস করে আপনি রাষ্ট্রের রেভিনিউ বাড়ানোর জন্য কাজ করছেন? যদি
আমরা প্রথমত যদি বলি, সেটা হচ্ছে আমাদের যে ভূমি উন্নয়ন কর রয়েছে, এই ভূমি উন্নয়ন করটাকে আমরা বৃদ্ধির জন্য আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি।
জি
তো সেক্ষেত্রে আমরা আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমরা কথা বলে কিভাবে রেভিনিউটাকে আমরা আরও বৃদ্ধি করতে পারি সেই পদক্ষেপগুলো আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি। বিশেষ করে যে সমস্ত হোল্ডিংগুলো আগে কমার্শিয়াল ছিল না, এখন কমার্শিয়াল হয়েছে। সেই কমার্শিয়াল হোল্ডিংগুলোকে আমরা ট্যাক্সের আওতায় নিয়ে এসেছি। এছাড়াও আমরা, আপনি জানেন যে এখন পাঁচই আগস্ট পরবর্তীতে সরকার অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছে। বিশেষ করে প্রান্তিক যারা কৃষক রয়েছে সেই কৃষকদেরকে সরকার বিভিন্নভাবে প্রণোদনা দিচ্ছে। এই প্রণোদনার মাধ্যমে আপনার কৃষকরা এখন একেবারে বিনামূল্যে তারা বীজ পাচ্ছে, ক্ষেত্র বিশেষে তাদেরকে সার দেওয়া হচ্ছে এবং তারা এখন আপনার কৃষিকাজের দিকে তারা উদ্বুদ্ধ হচ্ছে। অনেকে কৃষিকাজে নিজেদেরকে নিয়োজিত করছে, এতে আমাদের ফলন ভালো হচ্ছে। ময়মনসিংহ জেলায় আপনার মাছ চাষিরা তারা মাছ চাষে উদ্বুদ্ধ হচ্ছে। আগে একটা সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটগুলো এখন ভেঙে দেওয়া হয়েছে। সেই সিন্ডিকেট, মাছ চাষের সিন্ডিকেট ভেঙে গেছে, কৃষিতে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেটটা ভেঙে গেছে, আপনার রেভিনিউতে যে একটা সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেটগুলো ভেঙে গেছে। আমরা আপনার যে আমাদের ভূমি হুকুম দখল যে আমাদের যে অফিস ছিল সেই ভূমি হুকুম দখল অফিসগুলোতে আগে একটা সিন্ডিকেট কাজ করতো। আমরা পাঁচই আগস্ট পরবর্তীতে এসে সেই সিন্ডিকেটগুলোকে আমরা ভেঙে দিয়ে আমরা জনগণের জন্য এটাকে উন্মুক্ত করে দিয়েছি এবং জনগণ এখন কথা বলার সুযোগ পাচ্ছে, তারা তাদের কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে। তাদের কোনো অভাব অভিযোগ আসলে পরে আমরা সেগুলোকে অ্যাড্রেস করি এবং এগুলোকে তাৎক্ষণিকভাবে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি। এর ফলে যেটা হচ্ছে আমাদের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড আরও গতিশীল হচ্ছে, রেভিনিউ বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের যে সমস্ত উন্নয়ন সহায়তাগুলো বা যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর যে সমস্ত কর্মসূচিগুলো আছে সেগুলো এখন আগে রাজনৈতিক ছিল, এখন রাজনৈতিক মুক্ত পরিবেশে জনমানুষের যে আকাঙ্ক্ষা, যে তাদের যে চাহিদা, সেই চাহিদার প্রেক্ষিতে আমরা সেই রাস্তাঘাটগুলো নির্মাণ মেরামত করতে আমরা সক্ষম হচ্ছি, স্কুল কলেজগুলো আমরা সংস্কার করতে সক্ষম হচ্ছি, যেটা আগে কখনো সম্ভব ছিল না। আমরা সেই কার্যক্রমগুলো এখন বাস্তবায়ন করতে সক্ষম হচ্ছি। বিভিন্ন উপজেলা পরিষদে যে সমস্ত আপনার পুকুর অবৈধ দখলে ছিল, হাট বাজারগুলো অবৈধ দখলে ছিল, আমরা সেগুলো উদ্ধার করে সেগুলোকে রাজস্বের আওতায় নিয়ে আসতে পারছি এবং এখান থেকে আমাদের বিপুলভাবে রাজস্ব আদায় হচ্ছে। এটা আমাদের দেশের জন্য আমি মনে করি একটা ভালো পদক্ষেপ আমাদের।
কর্মসংস্থানে বৈষম্য কোঠার গোটা আটকে যাওয়ার কারণে আমাদের কর্মসংস্থান একেবারেই শূন্যের কোঠায় যাচ্ছিল। রেমিটেন্স খাত থেকেও আমাদের রেভিনিউ অনেক আসতে পারে, আমাদের রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। এই অর্ধ কোটির জনগোষ্ঠীর এই জেলায় রেমিটেন্স খাতকে সমৃদ্ধ করার জন্য অবাধে সুন্দরভাবে যারা রেমিটেন্স যোদ্ধা হতে চায়, যারা প্রবাসে যেতে চায়, তাদের ক্ষেত্রে জেলা প্রশাসন আসলে কোন বিষয়গুলি অ্যাড্রেস করে কাজ করছে এবং কি কতটা কত পার্সেন্ট আসলে রেভিনিউ বৃদ্ধির জন্য এই রেমিটেন্স যোদ্ধা সৃষ্টির ব্যাপারটিকে আপনি আসলে কিভাবে দেখেছেন?
আপনি জানেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই রেমিটেন্সের বিষয়টা দেখভাল করেন।
হুম
তো আমাদের প্রত্যেকটা জেলায়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বলতে পারেন যে যে এখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের জনশক্তি কর্মসংস্থান অফিস রয়েছে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন আপনার এখানে টিটিসিগুলো রয়েছে।
হুম
আমরা প্রত্যেকটা উন্নয়ন সমন্বয় মিটিংয়ে এই জনশক্তি কর্মসংস্থান, ওয়েজ আর্নার্স বোর্ড এবং আপনার এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে সমস্ত কর্মকর্তারা এখানে আছেন তাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানাই, তারা তাদের বক্তব্যগুলো সেখানে উপস্থাপন করেন। আমরা সকল উপজেলা নির্বাহী অফিসারদেরকে বলেছি যে যে সমস্ত তাদের স্ব স্ব উপজেলায় যারা কর্মক্ষম বিদেশে যাওয়ার মতো তাদের সক্ষমতা আছে তাদেরকে এই টিটিসিগুলোর আওতায় প্রশিক্ষণ দিয়ে তাদেরকে যেন বিদেশে পাঠানো হয়। এবং আলহামদুলিল্লাহ আমি মনে করি এই ময়মনসিংহ জেলায় এই কার্যক্রম অনেক বেশি বেগবান। আমাদের এখানে একটা প্রবাসী কল্যাণ ডেস্কও আছে, সেই ডেস্কের মাধ্যমে কেউ যদি বিদেশে যেতে আগ্রহী হয় আমরা তাদেরকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করে থাকি। তাদের ট্রেনিংয়ের প্রয়োজন হলে আমরা তাদেরকে টিটিসিতে প্রেরণ করে থাকি, জনশক্তি কর্মসংস্থান অফিসে প্রেরণ করে থাকি যদি তারা কোনো ধরনের সমস্যা পড়ে, সমস্যার মধ্যে তারা যদি নিপতিত হয়। বিদেশে যদি তারা কেউ যদি কোনো ধরনের সমস্যায় পড়ে আমরা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি। এই সার্বিক বিষয়ে আমাদের মনে হয় এখন একটা ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। মানুষ এখন অনেক বেশি বিদেশে গমন করতে পারছে সহজে এবং বিদেশ থেকে তারা রেমিটেন্স উল্লেখযোগ্য হারে তারা দেশে পাঠাতে সক্ষম হচ্ছে।
স্যার, আপনাদের সেবার সুফল কিন্তু রাষ্ট্রের প্রধান কর্তার প্রতি যায় এবং তার দিকেও মানুষ কিন্তু তাকিয়ে থাকে। প্রধান কর্তা যিনি আমাদের এই বৈষম্যের পরে যিনি হাল ধরেছেন, হাল কি নর্মাল হাল নাকি যেমন তেমন হাল নাকি কঠিনতম হাল ধরে তিনি যেভাবে একেবারে তলানি শূন্য রিজার্ভ থেকে যেভাবে একটু উন্নত রাষ্ট্রের জায়গায় এবং বিশ্বে আমাদের সে অন্যরকম একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বিশ্বনন্দিত একজন অর্থনীতিবিদ হিসেবে থ্রি জিরো ফর্মুলাকে সামনে রেখে তিনি যেভাবে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন, এটি আমাদের দেশের সাধারণ জনগণ আসলে কিভাবে দেখছে?
এটা আসলে এটার ইতিবাচক ইম্প্যাক্ট আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। আপনি জানেন যে বাংলাদেশের মানুষ পরিবেশ সম্পর্কে আগে অত বেশি সচেতন ছিল না। এখন আমরা যে কোনো কর্মকাণ্ড বা যে কোনো উন্নয়ন কর্মকাণ্ড বলেন, যে কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার সময় আমরা সেই পরিবেশের ইম্প্যাক্টটাকে আমরা বিবেচনা করি।
হুম
এটা কলকারখানা থেকে শুরু করে আমরা আমাদের যে কোনো ধরনের উন্নয়ন প্রকল্প বিবেচনার ক্ষেত্রে আমরা বিষয়টাকে খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করছি। পাশাপাশি এখন পরিবেশ অধিদপ্তর বা পরিবেশ মন্ত্রণালয়ের কার্যক্রমগুলো অনেক বেশি সচল হয়েছে, অনেক বেশি আপনার প্রোঅ্যাক্টিভ হয়েছে। তারা যে সাউন্ড পলিউশন, তারপরে আপনার আপনার এখানে যে ওয়েস্ট মানে ডাস্টবিনগুলোকে ম্যানেজমেন্টের ক্ষেত্রে, হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে, নদী এবং খালের যে দূষণ সেগুলো রক্ষা করার ক্ষেত্রে তারা এখন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাশাপাশি সরকারের নির্দেশনায় আমরা যে সমস্ত অবৈধ ইটভাটাগুলো রয়েছে আমাদের এলাকাগুলোতে, আমাদের স্ব স্ব অধিক্ষেত্রে, আমরা সেগুলোর বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নিচ্ছি এবং সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি। আপনার কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে বড় অ্যামাউন্টের জরিমানা করছি যাতে তারা পরিবেশ বান্ধব কর্মসূচি গ্রহণ করে। সব মিলিয়ে আমি মনে করি যে মাননীয় প্রধান উপদেষ্টা যে কর্মসূচি নিয়েছেন থ্রি জিরো, সেই জিরোর লক্ষ্যে আমরা আমাদের সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করছি।
হুম এই আন্দোলনের রাজপথের স্টেক, যারা নিজের জীবনটি বাজিয়ে রেখেছিল অধিকারের জন্য, তাদের তাদের অনেকে জীবন দিয়েছে, আবার অনেকে এখন তারা আবার সেই ঘরে ফিরে গেছে। কিন্তু যারা ঘরে ফিরে গেছে, এই পরিবর্তনের জন্য একটা ভূমিকা রেখেছে, রাষ্ট্র তাদের পাশে আসলে কিভাবে রাখছে?
থাকছে। ময়মনসিংহে এরকম যারা বিশেষ দায়িত্বশীল ছিল পরিবর্তনের ক্ষেত্রে, যারা জীবন দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বা আহত হয়েছে, তাদেরকে আসলে জেলা প্রশাসন কিভাবে পুনর্বাসিত করছে বা তাদেরকে কিভাবে কর্মসংস্থানের আওতায় আনছে?
আসলে আপনি জানেন যে পাঁচই আগস্ট এটা আমাদের দেশে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। এই পাঁচই আগস্টে বিশেষ করে ময়মনসিংহ জেলা, এটা কিন্তু সারা দেশের অন্যান্য জেলার মতন ময়মনসিংহ জেলাও কিন্তু খুব সক্রিয় ভূমিকা পালন করেছে। বিশেষ করে ময়মনসিংহ জেলার লোকজন, আমি বলবো, আপনি হয়তো জানেন যে ময়মনসিংহ জেলায় প্রায় একচল্লিশ জন শহীদ রয়েছেন, শহীদের পরিবার রয়েছেন এবং প্রায় দুইশত চুরাশি জন এখানে আহত রয়েছেন, যাদের অনেকেই চোখ বা অনেকে হাত বা অনেকে পা হারিয়েছেন, এরকম অনেক লোকজন এখানে আছে। আমরা জেলা প্রশাসক হিসাবে এখানে পদায়নের পরে যে কাজটা করেছি, প্রত্যেক শহীদ পরিবারের সাথে আমরা দেখার করার আমরা সাক্ষাৎ করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়েছি। প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আমরা মিশেছি, তাদের কবরগুলো আমরা জিয়ারত করেছি, তাদেরকে আমরা সান্ত্বনা দেওয়ার আমরা প্রচেষ্টা চালিয়েছি। পাশাপাশি আমরা যেটা করেছি, তাদেরকে আমাদের সাধ্যমতো তাদেরকে আর্থিক সহায়তা করেছি এবং সরকারি যে সমস্ত সাহায্যগুলো এসেছেন বিভিন্ন সময়ে আমরা সেগুলো তাদের কাছে দ্রুততম সময়ের মধ্যে আমরা পৌঁছে দেওয়ার আমরা প্রচেষ্টা চালিয়েছি। এবং বিশেষ করে যারা আহত রয়েছেন তাদেরকে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকা শহরের বিভিন্ন হাসপাতালে আমরা পাঠিয়েছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা পাঠিয়েছি। তাদেরকে পুনর্বাসনের জন্য সরকার ইতিমধ্যে আপনি খেয়াল করেছেন সেখানে গৃহকর্মসূচি, গৃহায়ন কর্মসূচি হাতে নিয়েছেন। আমরাও সফলভাবে সেই কর্মসূচি বাস্তবায়নের দিকে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। আশা করছি আমরা অচিরেই তাদের জন্য একটা ভালো কিছু করতে পারব।
মাত্র আটটি মাস আপনি জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন। এই স্বল্প সময়ে চাকা ঘুরিয়ে দেওয়ার, নীতির চাকা, উন্নয়নের চাকা, সবকিছুর জটিলতা বা অচলতা নিরসন কল্পে যে ভূমিকাগুলি ছিল, এটি ময়মনসিংহবাসী কিভাবে দেখছে? ময়মনসিংহবাসীর কাছ থেকে আপনি কি ধরনের সহযোগিতা পেয়েছেন? দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে ময়মনসিংহবাসীর জন্য আপনার কি প্রত্যয়যুক্ত আলোচনা রয়েছে?
পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা জেলা প্রশাসক হিসেবে এখানে পদায়ন হয়েছি। সারা বাংলাদেশে প্রায় চৌষট্টিটি জেলায় একযোগে জেলা প্রশাসক হিসেবে আমাদেরকে পদায়ন করা হয়। আপনি জানেন আমি এগারোই সেপ্টেম্বরে আমি এখানে যোগদান করি। যোগদানের পরবর্তীতে আমরা যে চ্যালেঞ্জগুলো সবচেয়ে বেশি ফেস করেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মব, কোথায় কোথায় যে মব তৈরি হওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি। আমরা চেষ্টা করেছি যে সেখানে ফোর্স অ্যাপ্লাই না করে কিভাবে সহজভাবে মানুষকে বুঝিয়ে সেই মব থেকে বিরত রাখা যায়। আমরা সেই সমস্যা আমরা ফেস করেছি এবং আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস এখন সেই মব তৈরির প্রবণতা অনেকাংশে কমে গিয়েছে। দ্বিতীয়ত আমরা যে সমস্যাটা ফেস করেছি সেটা হচ্ছে যে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকদের মধ্যে একটা সমস্যা বিরাজমান ছিল। অনেক শিক্ষক, ইভেন অনেক মসজিদের মুয়াজ্জিন ইমামরা পর্যন্ত পলাতক ছিল। সেক্ষেত্রে সেই শূন্য জায়গাগুলো আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা ফিল আপ করার প্রচেষ্টা চালিয়েছি এবং শিক্ষার্থীদেরকে আমরা দ্রুত ক্লাসমুখী কিভাবে করা যায়, বিদ্যালয়মুখী কিভাবে করা যায়, আমরা সেই প্রচেষ্টাগুলো নিয়েছি। তাদের সাথে, শিক্ষার্থীদের সাথে, শিক্ষকদের সাথে, আমরা অভিভাবকদের সাথে আমরা সেভারাল টাইমস আমরা বসে বৈঠক করেছি। বৈঠকের মধ্যে আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে না, তাদের এই মুহূর্তে ঘরে ফেরা দরকার, তাদেরকে এই মুহূর্তে ক্লাসমুখী করা দরকার। আমরা সেই ক্লাসমুখী করার জন্য আমরা একটা প্রচেষ্টা চালিয়েছি। তৃতীয়ত আমরা যে সমস্যাগুলো ফেস করছি সেটা হচ্ছে আমাদের যে থানাগুলো ছিল সেই থানাগুলো অরক্ষিত, থানার যারা কর্মকর্তা ছিল তারা অনেকাংশে ইনঅ্যাক্টিভ ছিল। তো এই থানাগুলোকে কিভাবে অ্যাক্টিভ করা যায়, আমি প্রত্যেকটা থানার সাথে প্রত্যেকটা থানা আমি ভিজিট করেছি, থানার অফিসার ইনচার্জ সহ তারা যে সমস্ত কর্মকর্তা রয়েছে তাদেরকে আমি মোটিভেশন চালিয়েছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করেছি, তাদেরকে দেশ সেবায় এগিয়ে আসার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি। এর ফলে তাদের মধ্যে আমার মনে হয় একটা স্বতঃস্ফূর্ততা ফিরে আসছে। এখন থানাগুলো অনেক বেশি ফাংশনিং করছে এবং মানুষ এখন থানামুখী হচ্ছে, থানাতে তারা বিচার পাচ্ছে বলে আমার আমার বিশ্বাস। এই যে বহুমুখী আপনার প্রচারণা, বহুমুখী কর্মকাণ্ড আমরা নিয়েছি, এগুলোর ফলে যেটা হয়েছে এখন স্বাভাবিক অবস্থা এখন অনেকাংশে ফিরিয়ে এসেছে রাস্তাঘাটে বা জনজীবনে। বিশেষ করে ময়মনসিংহে একটা যানজট প্রবণ এলাকা, আমরা এই যানজটগুলো ফিরিয়ে নিয়ে আসার জন্য এখানকার সাধারণ শিক্ষার্থী, বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের নেতৃবৃন্দ, প্লাস আপনার এখানকার বিভিন্ন স্টেক হোল্ডার সকলের সকলের সাথে আমরা কথা বলেছি এবং আমরা একটা কনসার্টেড এফোর্ট নেওয়ার জন্য আমরা নিয়েছি, যার ফলে মানুষ এখন অনেকটুকু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আমি এখানে ময়মনসিংহ জেলার বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা, আন্দোলনের শিক্ষার্থীরা সকলে আমাকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন এবং তাদেরকে তাদের মধ্যে আমি এতটুকু কনফিডেন্স নিয়ে আসতে সক্ষম হয়েছি যে না, আমরা সকলে মিলে যদি আমরা সহযোগিতা করি আমরা একটা জেলাটাকে একটা ভালো অবস্থায় নিয়ে যেতে পারবো। তারা আমাকে সকল বিষয়ে সহযোগিতা করছে, এই জন্য আমি তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
স্যার, মিনিস্ট্রিতে আপনি বড় দায়িত্ব পালন পালন করবেন, অনেক বড় বড় পদে পদায়িত হবেন। এই ময়মনসিংহের এই অভিজ্ঞতাটি আপনার জীবনটাকে হয়তো অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। দর্শক শ্রোতা, আপনার এই দায়িত্বশীল ময়মনসিংহ এলাকার মানুষ, সবার উদ্দেশ্যে আপনার সমাপনী বক্তব্য।
সবার উদ্দেশ্যে আমি যেটা বলবো, আমরা এখন ময়মনসিংহে যে অবস্থায় আছি, ময়মনসিংহ আমাদেরকে আসলে অনেক এখান থেকে এখানে কর্মকালীন সময় অনেক বড় লেসন আমরা পেয়েছি এবং বড় অভিজ্ঞতার আমরা সম্মুখীন হয়েছি যে একটা টার্মোয়েল পরিবেশে, একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশে কিভাবে দায়িত্ব পালন করতে হয় এবং কিভাবে পরিস্থিতিগুলোকে মোকাবেলা করতে হয়। আমার মনে হয় এই পরিস্থিতি যারা মোকাবেলা করতে সক্ষম হয়েছে তারা আগামী দিনে যে কোনো বড় দায়িত্ব পালনে তাদের কোনো ধরনের সমস্যা হবে না। এটা এতটুকু কনফিডেন্স আমি এবং আমার যারা সহকর্মী ময়মনসিংহের যারা অতিরিক্ত জেলা প্রশাসক সহ আমার যে টিম রয়েছে সকলের মধ্যে এই কনফিডেন্স বিল্ড আপ হয়েছে যে না, আমরা বড় যে কোনো ধরনের দায়িত্ব দিলে আমরা এটাকে খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে আমরা মানে স্বস্তির সাথে আমরা সেই দায়িত্ব পালন করতে সক্ষম হব। ময়মনসিংহ জেলা, এই জেলা প্রশাসন হিসেবে এই জেলা প্রশাসকের দায়িত্ব পালনে এই কনফিডেন্স আমাদের মধ্যে এসেছে যে না, ইনশাআল্লাহ আমরা রাষ্ট্রের যে কোনো গুরু দায়িত্ব পালন করতে আমরা আগামী দিনে সক্ষম হব।
স্যার, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন প্রজাতন্ত্রের একজন দায়িত্বশীল, নীতির দায়িত্বশীলতার ক্ষেত্রে তিনি যেভাবে অল্প সময়ের এই ময়মনসিংহের জনমানুষের কাছে অতি প্রিয় হয়ে উঠেছেন তার খণ্ডচিত্র হচ্ছে এই। স্যারের সাথে আজকে সকাল দশটা থেকে এখন দুটো বাজে, এই পাঁচ ঘন্টা কিন্তু স্যার এখানকার জনমানুষের, সাধারণ মানুষকে সেবা দিয়েছেন। স্যারের সেবাগুলি কিন্তু দীর্ঘ পাঁচ চার ঘন্টা যাবত আমি কিন্তু বসে দেখছিলাম। দায়িত্বশীল যারা আছেন তারা প্রতিটি মানুষের প্রতি কে গুরুত্ব দিয়ে থাকেন, সাধারণ মানুষেরকে গুরুত্ব দিয়ে থাকেন। আমরা অনেক সময় দেখি যে একজন বিশিষ্ট জন গেলে বাইরের অফে দর্শনার্থী যারা থাকে তাদের কথা খেয়ালই থাকে না, প্রজাতন্ত্র অনেক দায়িত্বশীল। কিন্তু আজকের আলোচক তিনি তার গুরুত্ব দায়িত্বটাকে এই সাধারণ মানুষের মানুষকে সেবা দেওয়াটাই গুরুত্ব দায়িত্ব গুরুদায়িত্ব মনে করেছেন। এই নীতি তিনি যেভাবে নিজে ওন করেছেন, লালন করেছেন, এই লালনকৃত দায়িত্বশীল ব্যক্তিকে আমাদের রাষ্ট্র আরও আরও বেশি সমৃদ্ধ, আরও বেশি দায়িত্বশীল, আরও বেশি পদায়নে তাকে দায়িত্ব পালন করাবেন বলেই তৃণমূল মনে করছে, সাধারণ মানুষ মনে করছে এবং সচেতন মহল মনে করছে। সাধারণ মানুষ অনেকে তার জন্য দোয়া করেছেন, আমাদের কাছে বলেছেন যে স্যার খুব ভালো, স্যারকে আরও কিছুদিন যদি আমরা রাখতে পারতাম খুব ভালো লাগতো, স্যারকে আমরা সবসময় মনে রাখবো, স্যারের জন্য আমরা দোয়া করি। সাধারণ মানুষের সেবার মাধ্যমে তিনি যে দোয়াটি পেয়েছেন সেই দোয়ার হয়তো তাকে আরও উৎকর্ষ এবং সুন্দর জীবনে নিয়ে যাবে বলেই সচেতন মহল বা সাধারণ মানুষ মনে করছে। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো আলোচককে বা আজকের আলোচককে পুনরায় নতুন কোনো স্টেশনে নতুন কোনো দায়িত্বে অবস্থানরত অবস্থায় কিছু আলোচনা যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।